কোন সাইডে তোমার কামড় দিছে? এই যে দেখেন শিয়ালের কামড়ের দাগ। তোমাকে কিভাবে কামড় দিল একটু বলো তো।
আর সুন্দর ই করতেছিল, তারপরে আমি আঙ্গুর দাদু আনতে গেছি, হলো এমপি লাভান হয়েছে, তারপরে আমার দেখছে আমার কামড় দি।
তুমি একাই ছিলা?
না, আমার দাদু আছে।
দাদু ছিল। পরে তোমার দাদু শিয়াল তাড়াইয়া দিছে। এটা কখন, সকালে না বিকালে?
দুপুরে।
দুপুর টাইমে। মানে শিয়াল আইসা তোমাকে কামড় দেয়া ধরছে, অনেক ভয় পাইছো? সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন, এই ছোট বাচ্চাকে যদি শিয়াল এইভাবে কামড়ে জঙ্গলে নিয়ে খেয়ে ফেলে তাহলে এর পরিবার এবং এই বাচ্চার কি অবস্থা হবে। ক্ষুধার্ত শিয়াল যাকেই পাচ্ছে তাকে এইভাবে কামড়াচ্ছে। এলাকাবাসীকে সচেতন করার জন্য এই ভিডিওটি বানানো হচ্ছে, যাতে করে আপনারা আপনাদের ছোট ছোট বাচ্চাদের হেফাজতে রাখেন। এই শিয়াল কিন্তু শুধু ছোট বাচ্চাদের কামড়াচ্ছে এমন না, ছোট বড় বৃদ্ধ সকলকেই কামড়াচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানা নিকরাইল গ্রামে। এই গ্রামে কয়েকদিনের ভিতরে অসংখ্য মানুষকে শিয়ালে কামড়িয়েছে। আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে সেই ফুটেজগুলো দেখাচ্ছি। তোমাকে শিয়ালে কিভাবে কামড় দিল?
আমরা এখানে দাঁড়াইছিলাম, পরে যে আমার ফুপ্পি বললো যে এখানে শিয়াল আইছে, পরে আমি তো গাছ ধরে দাঁড়াইছিলাম ফুপ্পির সাথে, পরে ধ ধ করছে দেখে আমার হাতের মধ্যে এসে কামড় মারছে।
হাতের ভিতরে এসে কামড় দিছে? এই হাতের ভিতরে?
হুম।
এবার দেওয়া আছে, এই দেখেন অবস্থা।
এই সাইড দেওয়া আছে অসংখ্য। দেখেন এই যে শিয়ালের দাঁতের আঁচড় লেগে রয়েছে হাতের ভিতরে।
আমার হাতে যখন কামড় মারছিলাম চোখ বুঞ্জে গেছিলাম গা, পরে ওই যে ওরা হাইসাতে কূপ মারছে তাও যায় নাই, পরে যখন লাঠি নিয়ে কাছে গেছে সঙ্গে গেছে।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে আরেকটি ছোট বাচ্চা নিয়ে আসলাম, কারণ আমাদের এই এলাকায় অগণিত বাচ্চাকে শিয়ালে কামড় দিয়েছে। শুধু ছোট বাচ্চা না, ছোট বড় বৃদ্ধ সকলকে কামড় দিয়েছে। একে একে আমি সবাইকে দেখাচ্ছি। দেখেন এই যে ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চাটাকেও শিয়ালে কামড় দিয়েছে। তোমাকে কিভাবে কামড় দিয়েছে শিয়ালে?
আমি গেটের বাইরে খাড়াইছি, এই সময় আমারে ধরছে।
গেটের বাইরে শুধু দাঁড়াইছিলা, তখনই শিয়াল আইসা তোমাকে কামড় দিয়ে ধরছে। তখন তুমি কি করলা? কান্নাকাটি করছো? তোমাকে কে ছাড়াইছে?
আমার আপু।
তোমার বড় বোন যাইয়া পরে ছাড়াইয়া দিছে শিয়ালকে।
হুম।
কোথায় কামড় দিয়েছে তোমাকে?
এই যে।
দেখেন এই যে শিয়ালের দাঁতের দাগ, আর এই যে এই জায়গায় দেখেন রক্ত জমে গিয়েছিল। তোমাকে কি টাইনা বাঁশঝাড়ের দিকে নিয়ে গেছিল? কি করছিল?
না, আমার উপরে উঠছাল।
শিয়াল একবারে কামড় দিয়ে উপরে উঠে গেছিল।
হুম।
অনেক কানাগাড়ি করছো। পরে কি ভ্যাকসিন দেওয়া হয়েছে?
হ্যাঁ, ভ্যাকসিন দিছি।
ভ্যাকসিন দিচ্ছেন?
জি, টাঙ্গাইল থেকে।
কোথায় থেকে দিচ্ছেন? টাঙ্গাইল থেকে। সেখানে কি ভ্যাকসিন আপনাদের কিনতে হয়েছে না বিনামূল্যে পেয়েছেন?
হ্যাঁ, আমাদের না, আমাদের কিনে দিতে হয়েছে।
আপনাকেও শিয়ালে কামড় দিয়েছে?
হ্যাঁ, আমার শিয়ালে কামড় দিচ্ছে।
কিভাবে কামড় দিল শিয়ালে?
আমি রাস্তাটা যাবার নিয়ে গেছি, শিয়াল একটু ফাঁকে হেন থেকে আইসা হেরা দৌড়াই আইয়া আমার গলা নাগাতি পাইয়া পরে খামচা দিচ্ছে।
আপনার কোন কোন জায়গায় কামড় দিয়েছে?
আমার এই জায়গায় কামড় দিচ্ছে।
মানে আপনার এই বুক দিয়ে শিয়ালে কামড়াইছে?
হ্যাঁ, বুকের মধ্যে কামড় দিচ্ছে শিয়াল।
এটা কবে কখন?
এটা হলো আজকে না, ওদিনকে।
মানে কালকের আগের দিন কামড় দিয়েছে।
হ। হ।
এই শিয়ালে যে কামড় দিয়েছে, আপনি ভ্যাকসিন দিছেন?
হ, দিছি।
ভ্যাকসিন দিছেন?
হ।
কয়টা দিছেন?
আমি কালকে 4টা দিছি।
4টা দিছেন।
হ।
কোথায় থেকে দিছেন?
আমি টাঙ্গাইল থেকে দিছি, টাঙ্গাইল সদরি।
টাঙ্গাইল সদরে।
হ।
সেখান থেকে কি বিনামূল্যে ভ্যাকসিন দিছেন না টাকা লাগছে?
আমি 1800 টাকা দিয়ে দুইটা দিছি।
1800 টাকা বাইরের থেকে কিনাই না?
হ, বাইরে থেকে কিনাই না, পরে 1800 টাকা দিয়ে দুইটা দিছি।
আর দুইটা
আর দুইটা সরকারি থেকে দিছি।
সরকারের থেকে দিছে।
হ।
এই যে পাশে একটা ছোট বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাটাকেও কিন্তু এই যে কামড় দিয়েছে, দেখেন কামড় দিয়ে তার হাতের কি অবস্থা করে ফেলেছে। এই যে এলাকায় যে শিয়াল বেপরোয়া হয়ে হিংস্র হয়ে মানুষগুলোকে কামড়াচ্ছে, এ বিষয়ে আপনি কি বলতে চান?
কামড়াচ্ছে, এটা খুব খারাপ। এটা তোমার যাইয়া এটা মারতেই হবে, যে কোনো বাগে ই করতে হবে এবং সরকার ওষুধ দেওয়া দরকার এগুলার জন্য।
নিকরাইল গ্রামে আপনার জানা মতে কতগুলো শিয়াল হতে পারে?
নিম্নে হাজারের উপরে আছে শিয়াল, উপরে আছে।
নিম্নে হাজারের উপরে শিয়াল আছে।
হ্যাঁ, শিয়ালের বাচ্চা হয়,
তাতে এই নিকরাইল গ্রামে এ পর্যন্ত কতজনকে কামড় দিয়েছে?
অনেক মানুষ কামড়াইছি, মানে যে 10-15 জন 20 জন 15-20 জনের মতো কামড়াইছে,
মানে 15-20 জনের মতো কামড় দিয়েছে।
কামড়ছি। এইরকম মানে যে বাইরে অন জানা তো, আমরা তো রাইতেও বাইরে হয় না, দিনেও বাইরে না। আমাকে বাড়ির মধ্যে শিয়াল ঢুকি, বাড়ির মধ্যে শিয়াল ঢুকি দিনেই, বাড়ির ভিতরে ঢুকে।
দিনের বেলায় বাড়ির ভিতরে ঢুকে।
আমাকে হাঁস মুরগি সব দৌড়ায় বাড়তে তুলে, মানুষ দৌড়ায় বাড়তে তুলে। হ্যাঁ।
এই যে আপনাদের নিকরাইল এলাকায় অনেক মানুষকে শিয়ালে কামড়াইছে, এ বিষয়ে কি আপনি কিছু জানেন?
হ্যাঁ, জানার মধ্যে পোলাপান নেই, আমরা বসবাস করে খাই, নাতিপুতি স্কুলে যায়, মাদ্রাসায় যায়, খুব ভয়াবহ কাছে। তাহলে এটা যদি একটু সরকারে কোনো মারার জন্য ব্যবস্থা করে বা ভালো থাকবার জন্য ব্যবস্থা করে, এই নিয়ে আমরা কই।
শিয়ালে যে মানুষ কামড়াইতেছে এটা আমরা দেখতেছি যে পোলাপান এদিক সেদিক এলোপাতাড়িভাবে নড়াচড়া করে, স্কুল মাদ্রাসায় লেখাপড়া করা যায়, বিভিন্ন ধরনের এই বিভিন্ন সময় পোলাপানে যে শিয়ালে কামড়াইতেছে, এটার জন্য আমার নিরাপত্তার দরকার আছে। নিজেরা নিরাপদ ব্যবস্থা না করার কারণে আমরা একটু প্রশাসনের একটু সহযোগিতার ব্যবস্থার জন্য আমরা একটু আশা করছি আর কি।
যে কোনো একটা আপনারা আছেন, যে কোনো একটা ভালো ব্যবস্থা নেন যাতে জানি আর কোনো অন্যায় না হয়, এই আশাবাদী আমরা আর কি।